আলহামদুলিল্লাহ প্রতিদিন প্রতিদিনের বিনিময়ে স্বর্ণের দাম আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কোলালামপুর বুকির জলিল থেকে আর আপনি কথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং হোমটাউন অ্যাপসের মাধ্যমে কিভাবে টিকিট কাটবেন নিজের মোবাইল থেকে কিভাবে টিকিটের দাম চেক করবেন সেটা ভিডিও শেষে জানানোর চেষ্টা করব আজকের তিনে মে দুই সাল ক্রোজ শনিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঁয়তাল্লিশ তবে এরের রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে আর একবারই সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানি দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে ইঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পণ্যদন সহ জানানোর চেষ্টা করব এনবেল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদন সহ উনত্রিশ টাকা এগারো পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদন সহ আঠাশ টাকা আশি পয়সা বিকাশ ওয়ালেটে সাতাশ আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদন সহ উনত্রিশ টাকা এগারো পয়সা

আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ আঠাশ টাকা বিরানব্বই পয়সা লোটাস লিমিট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা উনচল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ উনত্রিশ টাকা দশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আট পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ আঠাশ টাকা আটাত্তর পয়সা ইনস্টাপে ওয়ালেট যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ উনত্রিশ টাকা আট পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা বিরাশি পয়সা বিকাশ রকেট নগদ উপায় ওয়ালেটে লিঙ্কিত বিনমা দিচ্ছে আঠাশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা পষাত্তর পয়সা চার্জ প্রযোজ্য এতক্ষণ আমি যে কয়েকটি মানি হাউজের হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে বা আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন তাহলে সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটি দেখতে পারবে এবং জানতে পারবে আর আপনি যদি প্রতিদিন রেট আপডেট পেতে চান মালয়েশিয়ার সন্ধ্যারেট সহ সকল খবর সবার আগে পেতে অবশ্যই বেস্ট ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ক্লিক করে পাশে থাকবেন এবারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য হোম টাউন অ্যাপসে এখন বিমান টিকিট কাটতে পারবেন খুব সহজে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে এবং বিমান টিকিটের দাম চেক করতে পারবেন যে কোনো মুহূর্তে যে কোনো সময় নতুন দিনে শুরু হোক হোম টাউন অ্যাপসের সাথে আর হোম টাউন অ্যাপস থেকে আপনি কীভাবে স্টোর থেকে ডাউনলোড করে বিমান টিকিটের দাম চেক করবেন সেটা এখন আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করব আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে পাশে থাকবেন চলুন দেখিয়ে দিই হোম টাউন অ্যাপস থেকে কীভাবে বিমান টিকিটের দাম ঠিক না অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চবারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো টাউন লেখার পরে টাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেবো তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেট দি ডেটস এটাতে সিলেক্ট করে দেব এখন কত তারিখে ঢাকা থেকে কোলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করব করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্লাইটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো ইঙ্গিত তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দু এয়ারলাইনস ছিল এটাতে আছে এক হাজার চৌত্রিশ ইঙ্গিত আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনার যদি মনে হয় যে না এইখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে দিলে এখানে আপনার ওয়েন টু সেন্স মাই ডপটেড ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশ তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রিঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে আহ মালয়েশিয়া এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রাইজ আছে এক হাজার চোদ্দো ইঙ্গিত বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত মালয়েশিয়ার লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইন্সে আছে এগারোশো চৌত্রিশ এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত রিঙ্গিত তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং ক্যারিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে ডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেমভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষই হোম টাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোমটাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কলালামপুর ঢাকা কলালামপুর এটা আপডাউন টিকিট কলালামপুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো